আমি
আমি মোহাম্মদ মুশফিউল আলম আজাদ, পিতা শামসুল ইসলাম,
উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে আজকে সিলেট বিভাগীয় কমিশনের কার্যালয়ে শপথ গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এ লক্ষ্যে আজকে আপনারা জানেন যে জকিগঞ্জ উপজেলা পরিষদ থেকে যিনি টানা দ্বিতীয় মেয়াদে বিপুল ভোটে বিজয়ী হয়ে আজকে শপথ গ্রহণ করেছেন জনাব লোকমানুদ্দিন চৌধুরী। আমরা কথা বলবো ভোটারের উদ্দেশ্যে কি জানাবেন?
আমি ব্যক্তিগতভাবে আমি আমার উপজেলার সকল নাগরিককে ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ সকল খেটখাওয়া মানুষ সহ আমার উপজেলার সকল মানুষই আমাকে স্নেহ মমতা দিয়ে আবার পুনরায় নির্বাচিত করার জন্য আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি। পাশাপাশি আমি বলতে চাই, এই জকিগঞ্জকে একটা আলোকিত জকিগঞ্জ করার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সাথে সকলের সম্পৃক্ততা এবং আমরা সকলে মিলে যাতে এই জকিগঞ্জকে একটা পর্যায়ে নিতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব, এগিয়ে যান। আপনার প্রত্যাশা আগামীতে যেন আপনার পথ সুগম হয়ে আসা প্রত্যাশা আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত। দর্শক, আপনারা জানেন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে যারা বিজয়ী হয়েছেন আজকে সিলেট বিভাগীয় কমিশনের কার্যালয়ে শপথ অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে কানাইঘাট উপজেলা থেকে যিনি বিপুল ভোটে বিজয়ী হয়েছেন মোস্তাক রহমান পলাশ ভাই, আমরা একটু আপনার ভোটারের উদ্দেশ্যে কী জানান দেবেন প্রথমে আপনাদের?
না, আসলে না, সিলেট নিউজ চব্বিশকে ধন্যবাদ জানাই। তা আপনি ভিতরে ছিলেন, দেখেছেন এখানে বিভাগীয় কমিশনার মহোদয় সিলেটের প্রায় ষাটটি উপজেলার মাননীয় উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পুরুষ এবং মহিলা সকলকেই শপথ বাক্য করিয়েছেন। একটা বিষয় বলেছেন যে স্বাধীনতার মধ্য দিয়েই আমাদের এই বাংলাদেশের আমরা যারা আজকে শপথ নিলাম নতুন উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে, আমাদের সেই স্বাধিকার প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আজকে এমন একটি মুহূর্তে আমরা দাঁড়িয়েছি। আজকে জানেন আপনারা যে বাংলাদেশের এশিয়ার সবচেয়ে প্রাচীনতম সংগঠন এবং বিশ্বের গণতান্ত্রিক সকল আন্দোলনের মধ্যে যে সংগঠন জন্ম নিয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যে সংগঠনের নেতৃত্বে সৃষ্টি হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। সেই প্রতিষ্ঠা বার্ষিকীতেই আজকে আমাদের কানাইঘাট উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান মৌলানা আলতাফ হোসেন এবং আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান রুকসানা জাহান এবং আমি সহ আমাদের অনেক এলাইটস এখানে রয়েছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমরা এখানে শপথ নিলাম। আমি বিশ্বাস করি যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই হাতে গড়া সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের এই শপথ মানুষের জন্য, জনগণের জন্য, এবং বিশেষ করে আমরা বন্যা কবলিত কানাইঘাটের মানুষ, আমরা অনেকেই আজকে দাওয়াত দিয়েও এখানে আনতে পারি নাই বিধিনিষেধের কারণে, কারণ দুইজনের উপরে এখানে আনা ঠিক না। আমরা সেজন্যই কানাইঘাট উপজেলা পরিষদের পক্ষ থেকে কানাইঘাটবাসীর কাছে আমরা ক্ষমা প্রার্থী। ইনশাআল্লাহ প্রথম সভা করে আমরা যখন বসবো সকলের সাথে আমরা একসাথে দেখাশোনা করব এবং সাক্ষাৎ করব। আর আমাদের বানবাসী বন্যা কবলিত মানুষের পাশে আমি অনুরোধ করব, প্রবাসী কমিউনিটি থেকে শুরু করে রাজনৈতিক দলের বন্ধুগণও ইতিমধ্যে দাঁড়িয়েছেন, প্রশাসনও দাঁড়িয়েছে, জনপ্রতিনিধিগণও দাঁড়িয়েছে, বিভিন্ন এনজিও সংস্থা রয়েছে, বিশেষ করে রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান, ইসলামিক রিলিফ, আরও যারা রয়েছে, আমরা দায়িত্ব নেওয়ার পরে সকলের সাথে কথা বলে আমরা বন্যা কবলিত মানুষের পাশে তাদেরকে পুনর্বাসনের যে উদ্যোগ সেটা নেব। আমাদের প্রথম কাজ যেটা হচ্ছে কানাইঘাটের বন্যা কবলিত রাস্তাঘাটগুলা আমরা সংস্কার করব, সেই লক্ষ্যে আমরা কাজ শুরু করেছি। ইতিমধ্যে সড়ক ও জনপথের সাথে কথা হয়েছে, পানি বোর্ডের সাথে কথা হয়েছে, মাননীয় সংসদ সদস্য মহোদয়ের সাথেও কথা হয়েছে। আমরা দুই চার দিনের মধ্যেই আমরা প্রথম সভাটা করে আমরা পরবর্তী কার্যক্রম করব এবং আপনাদের সকলের সহযোগিতা চাই। বিশেষ করে এখানে আমাদের অনেকেই রয়েছেন, নাম বললে অনেক দেরি হবে। আমি আপনাদের মাধ্যমে কানাইঘাটবাসীর দোয়া চাই। এই উপজেলা পরিষদ আমরা যারা রয়েছি, আমাদের ভাইস চেয়ারম্যান পুরুষ এবং মহিলা, আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমাদের সরকারি কর্মকর্তা, বিভিন্ন দপ্তরের এবং রাজনৈতিক সহকর্মীবৃন্দ, আমরা সকলকে নিয়ে একটা স্মার্ট কানাইঘাট গঠন করতে চাই। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ পলাশ ভাই, আপনার উত্তর মঙ্গল কামনা করছি। আমরা আশা করি আপনার আগামী পথ যেন সুগম এবং মানুষের কল্যাণে কাজ করতে পারে। আপনার যেহেতু দীর্ঘদিনের স্বপ্ন ছিল, স্বপ্ন বাস্তবায়নের প্রত্যাশায় মানুষের আপনাকে ভোট দিয়ে বিজয়ী করছে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনার কাছ থেকে সমাপ্তি। আসসালামু আলাইকুম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে আজকে আমরা দেখতে পাচ্ছেন যে বিভাগীয় কমিশনের কার্যালয়ে শপথ হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পারলাম যে চুনারুঘাট উপজেলা থেকে যিনি আজকে শপথ গ্রহণ করেছেন লিয়াকত হাসান ভাই, আমরা এই মুহূর্তে কথা বলবো, জানবো আজকে বিশেষ করে যে শপথ গ্রহণ করা শেষে আপনার ভোটারদের উদ্দেশ্যে কী জানান দেবেন?
ধন্যবাদ আপনাকে। আমি আপনার মাধ্যমে চুনারুঘাটবাসীকে আমার অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাই। আমি চেষ্টা করব আমার সততা দিয়ে, আমার আন্তরিকতা দিয়ে, আমার দেশপ্রেম দিয়ে আমার চুনারুঘাটকে আমি সাজাবো, এটাই আমার কথা।
এটাই আমরা আশা করি আসলে যে আপনার যে আগামী পথ চলার জন্য সুগময় এ লক্ষ্যে আর উদ্দেশ্য আপনার যে প্রত্যাশা রয়েছে কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নের কোন ধরনের প্রত্যাশা আছে বলে আপনি মনে করেন?
আমি আমার অধীনস্থ আমার ডিপার্টমেন্টে যে সমস্ত বিসিএস ক্যাডারের অফিসাররা আছে তাদের চিন্তা চেতনাকে আমি কাজে লাগাবার চেষ্টা করব। তাদের মাধ্যমে তাদের মেধাগুলোকে নিয়ে আমার চুনারুঘাটকে সাজাবার জন্য যা যা করার আমি করব। ধন্যবাদ।
ধন্যবাদ সৈয়দ লিয়াকত হাসান, আপনার সাথে কথা বললাম, আমরা আপনাদের প্রত্যাশাটুকু জানিয়েছেন। আমরা আশা করি আগামীতে আপনার পথ যেন সুগময় এবং মানুষের কল্যাণে কাজ করার যে মনোভাব রয়েছে এই আশা যেন আপনার প্রত্যক্ষভাবে মানুষের কল্যাণে লেগে থাকে নিয়ে আসাই আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।
কামরুল রোড, জেলা সুনামগঞ্জ সদর।
হ্যাঁ, এইটুকু বলে আপনারা চুপ করবেন। এরপর থেকে এখানে যিনি শপথ করাবেন ওনার।
দ্বিতীয় দ্বিতীয় মেয়াদে। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে যারা আজকে বিজয়ী হয়েছেন, উপজেলা পরিষদ নির্বাচনে আজকে বিভাগীয় কমিশনের কার্যালয়ে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এ লক্ষ্যে আপনারা জানেন সদর সুনামগঞ্জ সদর উপজেলা থেকে যিনি থানা দ্বিতীয় মেয়াদে বিজয়ী আজকে খায়রুদ্দা চপল ভাই নির্বাচিত হয়ে আজকে শপথ গ্রহণ করেছেন। আমরা কথা বলবো ভোটারের উদ্দেশ্যে, আপনারা কী জানা নেবেন দ্বিতীয় মেয়াদে নির্বাচিত চপল ভাই একটু জানান।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের নির্বাচনের পরপরই আসলে সুনামগঞ্জে বন্যা কবলিত হয়েছে। আমরা এই কয়দিন বন্যার্ত মানুষের সাহায্যার্থে আমরা ছিলাম, পাশে ছিলাম এবং তাদের কাছে ত্রাণ সহ তাদেরকে উদ্ধার কাজে আমরা নিয়োজিত ছিলাম। এজন্য আমরা সবাই আসলে খুব বিধ্বস্ত। তারপর আজকে যখন শপথ গ্রহণ অনুষ্ঠানে এসেছি, আমি আমি সুনামগঞ্জ সদর উপজেলাবাসীকে আমি সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাকে দ্বিতীয়বারের মতো নির্বাচন করার জন্য। আমি অবশ্যই আমি সদর উপজেলাকে একটা স্মার্ট উপজেলা গড়ার ক্ষেত্রে আমি সর্বাধিক গুরুত্ব দিব এবং আমি সদর উপজেলার বাসীর পাশে থাকার অঙ্গীকার করেছি এবং আগামী পাঁচ বছর ইনশাল্লাহ সদর উপজেলাবাসীর উন্নয়নে আমি কাজ করতে দৃঢ় প্রতিজ্ঞ।
ধন্যবাদ। আসলে সফল ভাই, আপনার প্রত্যাশা যেন সুগময় আশা প্রত্যাশায় আপনার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থবার যারা বিজয়ী হয়েছেন আজকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কানাইঘাট উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান পদে যিনি বিপুল ভোটে বিজয়ী হয়েছেন মৌলানা আলতাফুর রহমান ভাই, আমরা এই মুহূর্তে কথা বলবো ভোটারের উদ্দেশ্যে কি জানান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত কানাইঘাটবাসী, আপনারা বিগত ফার্স্ট জুন আমাকে যে ভালোবাসা দেখিয়েছেন, আমাকে বিশাল ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেছেন, আমি আপনাদের কাছে চিরঋণী, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান রব্বুল আলম যেন দুনিয়া আখরাতে এগুলোর এর প্রতিদান দান করেন।
আর আপনারা আপনাদের খেদমতের জন্য আমাকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, দুঃখে সুখে আমি যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি, আপনাদের কানাইঘাটবাসীর জন্য সদা সর্বদা খেদমত করতে পারি, আমি আপনাদের কাছে দোয়া প্রত্যাশী। আজকে আমরা শপথ গ্রহণের মাধ্যমে দায়িত্ব আপনাদের মহান যে আমানত দিয়েছেন সেই আমানতের দায়ভার আমরা আমাদের কাঁধে তুলে নিয়েছি। ইনশাআল্লাহ দোয়া করবেন, আমি আপনাদের পাশে আছি, আপনাদের খেদমতের জন্য আমি সদা সর্বদা প্রস্তুত আছি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, এগিয়ে যান, আপনার আগাম পথ যেন সুগময় এবং মানুষের কল্যাণে কাজ করতে পারেন এই আশা প্রত্যাশায় আপনার উত্তরতম মঙ্গল কামনা করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে যারা আজকে শপথ গ্রহণ করেছেন, এই মুহূর্তে আপনারা জানেন সুনামগঞ্জ সদর উপজেলা থেকে যিনি বিজয় ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন, নির্বাচিত হয়ে আজকে শপথ গ্রহণ করেছেন মাওলানা ফেদুর রহমান ভাই। আজকে আপনার ভোটের উদ্দেশ্যে কী জানান দেখেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমার শপথ হয়েছে, শপথের পরেই আজকে ভাইয়ের সাথে প্রথম সাক্ষাৎ দিলাম। আমি আমার প্রথমে ধন্যবাদ জানাই আমার সদর উপজেলাবাসীকে, আপনারা যেভাবে বিপুল করে আমাকে বিজয় দান করেছেন, আমার অন্তর অন্তঃস্থল থেকে সদর উপজেলাবাসীকে সবাইকে ধন্যবাদ জানাই। আর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমি যাতে আগামী পাঁচ বছর সবার খেদমতে নিয়োজিত থাকতে পারি, এই দোয়া রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মাওলানা ফেদুর রহমান ভাই, আপনি এগিয়ে যান, আপনার বিশেষ করে আপনার চলার পথ যেন সুগময় এবং মানুষের লক্ষ্যে যেমন কাজ করতে পারেন এই আশা প্রত্যাশায় ব্যক্ত করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল কাইয়ুম তোপাদার ভাই সিলেট বিভাগীয় কমিশনের কার্যালয়ে যিনি আজকে শপথ গ্রহণ করেছেন। আপনারা জানেন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে চতুর্থ ধাপে যারা বিজয়ী হয়েছেন বিভিন্ন উপজেলা থেকে আগত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান বিভাগীয় কমিশনের কার্যালয়ে শপথ গ্রহণ শেষে আমরা আপনার কাছে জানবো, দেখেন আপনার সুনামগঞ্জ উপজেলাবাসী আপনাকে ভোট দিয়ে বিজয়ী করছে, এই লোককে আপনার ভোটের উদ্দেশ্যে কি জানাতে চান?
আপনার কি আমি ধন্যবাদ জানাই আজকে আমাদের এই সাক্ষাৎকারটি গ্রহণ করার জন্য ভাইদেরকে। আমি চুনারুঘাট উপজেলার ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার নির্বাচনে নির্বাচিত হয়ে আজকে শপথ গ্রহণে এসেছি। এখানে আমার এই সিলেট নিউজের সাক্ষাৎকারের মধ্যে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। বিশেষ করে আমাদের চুনারুঘাটবাসী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি তাদের যে আশা আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা নিয়ে তারা যে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে, আমি যেন সেই আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণ করতে পারি এবং চুনারুঘাটবাসী যেন আমাদের সর্বময় সময় আমাদের কাছে আমরা তাদেরকে পাই এবং আমরা যেন তাদের কাছে থাকতে পারি এবং চুনারুঘাটবাসীকে বিশেষ করে শিক্ষাকে যেন এগিয়ে নিতে পারি, শিক্ষার আমাদের চুনারুঘাটের অবহেলিত শিক্ষাকে যেন আমরা অগ্রগতি বাড়িয়ে দিতে পারি এবং শিক্ষার প্রসার প্রসারতা লাভ করাতে পারি। সেজন্য চুনারুঘাটবাসীকে আমার আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আজকের এই নিউজ সাক্ষাৎকারটি যারা দিয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, এগিয়ে যান, আপনার প্রত্যাশা এই আশা প্রত্যাশা ব্যক্ত করে যেন মানুষের কল্যাণে কাজ করতে পারে, এই প্রত্যাশায় আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন আজ বিভাগীয় কমিশনার কার্যালয়ে যিনি শপথ গ্রহণ করেছেন খায়রুন আক্তার, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে যারা বিজয়ী হয়েছেন বিভিন্ন উপজেলা থেকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদে যারা বিজয়ী হয়েছেন আজকে শপথ গ্রহণ শপথ গ্রহণ শেষে খায়রুন আমরা আপনার কাছে জানবো, দেখেন আপনার চুনারুঘাট উপজেলাবাসী আপনাকে এত ভোট দিয়ে নির্বাচিত করছে, এ লোককে আপনার ভোটের উদ্দেশ্যে কী জানাবেন?
আহ, সম্মানিত উপজেলাবাসী এবং আমার ভিডিওটা যারা দেখছেন সবাইকে আমার সালামু আলাইকুম, এবং হিন্দু যারা আছেন তাদেরকে আমার আদাব। আজকে শপথ গ্রহণ ছিল, আমি শপথ গ্রহণ শেষ করেছি। তো আসলে চুনারুঘাট উপজেলাবাসীকে আমি এটুকু বলতে চাচ্ছি যে চুনারুঘাট উপজেলাবাসী আমাকে মানে সবার সবার স্থান থেকে সহযোগিতা করেছে, সবাই অনেক দোয়া করেছে, সবার সহযোগিতার মধ্য দিয়ে আমি হচ্ছে আজকের এই জয়লাভটা। তো আমি আসলে সবার প্রতি কৃতজ্ঞ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, এত পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করেছে। তো তারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছে, আমিও চেষ্টা করব যেন এই পাঁচ বছর তাদের ওই ভালোবাসাটাকে ধরে রাখতে পারি এবং তাদের জন্য কিছু না কিছু করতে পারি।
কারণ আমরা আপনার কাছে আপনার প্রথম কাজটি ভাই বলেছেন কী হবে এবং আপনি কি পরিমাণ ভোট ভোট পেয়েছেন,
প্রথম কি কোন কাজটা চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন?
আমি হচ্ছে ভোট পেয়েছি ছিয়াত্তর হাজার দুইশো একাশি, আর এই ইয়েতে আমার প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন উনি বারো হাজার পেয়েছেন। তো আমার আসলে প্রথম কাজটা হচ্ছে আমি আমার ইয়ে থেকে যেটা ধরে রেখেছি, আমি শিক্ষা নিয়ে প্রথমত করতে চাচ্ছি। আমি জানি না কতটুকু কী করতে পারবো, তবে আমার ইচ্ছা আছে যে যারা টাকার অভাবে বই কিনতে পারছে না বা স্কুলে ভর্তি হতে পারছে না, অন্ততপক্ষে তাদের পাশে গিয়ে দাঁড়ানো এবং তাদেরকে একটু এগিয়ে নিয়ে আসাটা মানে আমার প্রথম লক্ষ্য আর কি।
এটাই আপনার প্রত্যাশা।
জি জি।
আর বিশেষ করে আপনার কাছে জানবো দেখেন যে আপনার যে বিশেষ করে যে চা বেষ্টিত এলাকা, এখানে অনেক জোরে পড়া মহিলা নারীরা রয়েছে, নারীদের কল্যাণে আপনি কী করবেন?
আমি তো সর্বসময় চা বাগানের নারীদের নিয়েই কাজ করে এসেছি, বিভিন্ন দাবি নিয়ে। আমি যেভাবে কাজ করে এসেছিলাম আমি এখনও সেমভাবে হচ্ছে কাজ করে যাব নারীদের নিয়ে।
ধন্যবাদ কারণ আছে, আপনি এগিয়ে যান, আপনার প্রত্যাশা যেন সুগময় এবং আপনার যে ব্যক্তিগত উদ্দেশ্য, আপনি বিশেষ করে মহিলাদের কল্যাণে কাজ করতে চান, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনার উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে আজকে বিভাগীয় কমিশনার কার্যালয়ে শপথ গ্রহণ অনুষ্ঠিত। এই মুহূর্তে মাধবপুর উপজেলা পরিষদ থেকে যিনি ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী আজকে শপথ গ্রহণ করেছেন এরশাদ আলী ভাই, আপনার আপনার কাছে একটু জানবো আপনার ভোটের উদ্দেশ্যে কী জানা যাবে, শপথ গ্রহণ শেষে আপনার প্রত্যাশাটা কি?
ধন্যবাদ আপনাকে। আসলে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে আশা এবং প্রত্যাশা নিয়ে। আজকে জানেন বাংলাদেশ আওয়ামী লীগের দেশের অন্যতম প্রাচীন সংগঠন, যে সংগঠনে জন্ম না হইলে আসলে একটা একখণ্ড বাংলাদেশের জন্ম হইতো না, যে বঙ্গবন্ধুর হাতে গড়া সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের আজকে পঁচাত্তরতম শুভ জন্মবার্ষিকী। সেই শুভ শুভ দিনে আসলে আজকে আমরা শপথ নিয়েছি শুভ কাজ করার জন্য। আমাদের উপজেলাতে অসংখ্য কার্য কর্মকাণ্ডের ব্যবস্থা রয়েছে। হাওর বাউর, নদী নালা, খাল বিল সকল সম্পদে ভরপুর আমার উপজেলা মাধবপুর উপজেলা, হবিগঞ্জের প্রবেশ, বৃহত্তর সিলেটের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারে আমি নির্বাচিত হয়েছি, জনগণ আমাকে ভোট দিয়েছে। আমার প্রত্যাশা এবং আশা আকাঙ্ক্ষা হচ্ছে মানুষের জন্য কাজ করা। আমি কমিটমেন্ট নিয়ে এসেছি, মানুষের জন্য কাজ করব। কেউ আমার দুয়ারে আসতে হবে না, আমাকে যারা কল করবে আমি তার দুয়ারে চলে যাব। সে আশা প্রত্যাশা নিয়ে আসলে আমি নির্বাচিত হয়েছি। আমার অঙ্গীকারই হচ্ছে এটা, আমি যেন মানুষের জন্য কাজ করতে পারি, মানুষের জন্য হয়ে মানুষের জন্য হয়ে কাজ করতে পারি। আমার অফিস সবার জন্য উন্মুক্ত, কারো মাধ্যমে আমার অফিসে আসতে হবে না। আমার উপজেলাবাসী সরাসরি আমার কাছে আসবেন, আপনাদের সুখ দুঃখের কথা বলবেন। আমি আমার সর্বোচ্চটা দিয়ে আমার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে নিয়ে আপনাদের পাশে অতীত ছিলাম, এখনও থাকবো, অদূর ভবিষ্যতে আমরা থাকবো। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই, আপনার প্রত্যাশাটুকু আসলে আপনার যে মনোভাব মানুষের কল্যাণে কাজ করার, এই প্রত্যাশা নিয়ে নির্বাচিত হয়েছেন। আপনার দীর্ঘদিনের স্বপ্ন ছিল মানুষের কল্যাণে কাজ করার। আমরা আশা করি সুখে দুঃখে মানুষের পাশে ছিলেন, যেভাবে যেভাবে থাকতেছেন এবং আপনার যে সুদূর চিন্তাধারা, এই চিন্তাকে কাজে লাগিয়ে মানুষের কল্যাণে কাজ করবেন এবং মানুষের পাশে থেকে আপনার বিশেষ করে যে উপজেলাবাসীকে একটি নান্দনিক উপজেলা গড়বেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো সমাপ্তি। আসসালামু আলাইকুম।